Hello friends, welcome back to my YouTube channel. আজ আমি চলে এসেছি আরেকটি নতুন গল্প নিয়ে, যার নাম পুরনো দিনের কথা।
আজকে 2025 সালে দাঁড়িয়ে চলো পিছু ফিরে দেখি 1987 সালকে। জীবন সবুজে সবুজে ঘেরা। আমাদের গ্রাম, মাটির বাড়ি, ঠাকুরমার দাওয়ায় বসে থাকা। আমাদের ঠাকুরমার কাছে ছিল কত ছোটখাটো আবদার। পয়সা চাওয়া কিছু খাবার খাওয়ার জন্য, তখন তো 10 পয়সা 20 পয়সা হলেই আমরা কত খুশি। কিন্তু সেই পয়সা না দিতে পেরে কষ্টের মুখটা আজও ভেসে ওঠে চোখের সামনে। বাবা মায়ের ছিল কত কষ্ট আমাদের খাওয়ানো পড়াশোনা করানোর জন্য, তবুও তাদের কষ্ট হলেও মুখে ছিল হাসি। ভাই বোনেরা আমরা সবাই বেঁধে বেঁধে থাকতাম। বই না থাকার দরুন পড়াশোনার কত কষ্ট, যাও বা দুই একটা বই ছিল তাও হাতে করে নিয়ে স্কুলে যাওয়া, ছাতা বিনে মানপাতা মাথায় দেওয়া, পায়ের জুতো বিনা খালি পায়ে হেঁটে যাওয়া, তবুও কত ভালো ছিল মনে হয়। বন্ধুদের সঙ্গে গল্লার ছুট খেলা, হাডুডু খেলা, রান্নাবাটি খেলা, গাছে চড়া, সাঁতার কাটা, সবাই সবার খোঁজ নেওয়া, আরও কত কি। তারপর পিয়ন কাকুর চিঠি আসা, চিঠি পড়া, আনন্দ পাওয়া, অল্প খাবার থাকলে সেটাতেই সবাই মিলে ভাগ করে খাওয়া, এটাই ছিল সেই আগেকার দিন।
যদি কারোর হৃদয় স্পর্শ করে তবে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা।